সার্বিয়া সম্পর্কিত প্রশ্ন এবং উত্তর পর্বের আজকে ৫ নাম্বার পর্ব। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে হচ্ছে সার্বিয়া সম্পর্কিত প্রশ্ন এবং উত্তর পর্বের ৫ নাম্বার পর্ব। তো চলুন শুরু করি আজকের পর্বটি। প্রথমত অনেকজন প্রশ্ন করেন যে সার্বিয়া যাওয়ার পর সেখান থেকে বৈধভাবে কোনো সেঙ্গেন কান্ট্রিতে যাওয়া যাবে কিনা। দেখেন ভাই, আসলে বৈধভাবে সেঙ্গেন কান্ট্রিতে যেতে হলে আপনাকে প্রথমত টিআরসি নিতে হবে এবং এরপরে সেই টিআরসি কার্ড দিয়ে একটা ট্রাভেল ভিসা ক্রিয়েট করে যে সেঙ্গেন দেশগুলো আছে সেখানে যেতে পারবেন আপনি বৈধভাবে। তবে এটা সময় সাপেক্ষ এবং বিভিন্ন রকমের নথিপত্র আপনাকে দেখাতে হবে। আপনার দেখা যাচ্ছে ব্যাংক ইন্স্যুরেন্স দেখাতে হবে, সেই সাথে আপনার স্বাস্থ্য বিমা দেখাতে হবে এবং ভালো একটা টাকা ইনকাম করতেছেন এটার প্রমাণাদি দেখাতে হবে এবং কী জন্য যাবেন সেই রিজনটা আপনাকে দেখাতে হবে। এই কয়েকটা জিনিস যদি আপনি দেখাতে পারেন অবশ্য আপনার ট্রাভেল ভিসা ক্রিয়েট হবে এবং সেখান থেকে আপনি বৈধভাবে সেঙ্গেনে যেতে পারবেন। এরপরে যে প্রশ্নটা অনেকে জিজ্ঞাসা করেন যে ভাই আসলে দেখা যাচ্ছে অনেকেই তো সার্বিয়া থেকে ইতালি বা জার্মান ফ্রান্স গেম দিতেছে, সেক্ষেত্রে আপনারা বর্ডারের যদি আপনার ধরা পড়ে সেক্ষেত্রে কি bangladesh এ পাঠিয়ে দেবে না কী করবে? ভাই যদি বর্ডারের পুলিশের হাতে ধরা পড়েন সেক্ষেত্রে তারা আপনাকে ডিপোর্ট করে দেবে। যদি আপনার কাছে কোনো নথিপত্র থাকে, যেমন মনে করেন আপনার কাছে পাসপোর্ট আছে বা এনআইডি আছে, কোনো ধরনের সূত্র যদি থাকে আপনাকে দেশে পাঠিয়ে দেওয়ার, সেক্ষেত্রে দেখা যায় পাসপোর্ট যদি থাকে বিশেষ করে আপনাকে দেশে পাঠিয়ে দেওয়ার সম্ভাবনা থাকতে পারে। সেক্ষেত্রে আপনারা পাসপোর্ট সাথে রাখবেন না এবং ইভেন যদি আপনাদের বর্ডারে ধরা পড়ে সেক্ষেত্রে পরবর্তী যে বর্ডার আছে, যেমন হয়তো বা ক্রোয়েশিয়ার বর্ডারে ধরা পড়ছে, সেক্ষেত্রে আপনাদের দেখা যাচ্ছে যে বসনিয়ার বর্ডারে আপনাকে ডিপোর্ট করে দেবে। ৩ নম্বরের যে প্রশ্নটা অনেকজনে জিজ্ঞাসা করেন যে ভাই বর্তমানে দেখা যাচ্ছে ইতালি থেকে নানা রকমের মানুষকে বের করে দিতেছে বা এটা করতেছে সেটা করতেছে, এখন যারা যাবে নতুন করে যদি অ্যাজাইলাম না নেয় তাদের ক্ষেত্রে কী হবে? দেখেন ভাই, নতুন করে যদি অ্যাজাইলাম না নেয় তো সেসব দেশে আসবেন, আপনার আসার আগে অবশ্যই ভেবে চিন্তে আসবেন, দেখবেন যে সেই দেশের নিয়ম কানুন কি, বর্তমান কি নিয়ম চলতেছে বা কি রুলস তারা দিতেছে সরকারিভাবে, এই বিষয়গুলা প্রথমে জানবেন, এর পরবর্তীতে আপনারা আসবেন। দেখা যায় যদি আসলেন একটা বিপদে পড়ে গেলেন সেক্ষেত্রে বিপদটা কিন্তু আপনারই হবে। তো যে দেশে আসেন আপনারা জাস্টিফাই করে আসবেন বা জানাশোনার মাধ্যমে আসবেন বা যারা থাকে সেখানে তাদের কাছে জানার চেষ্টা করবেন। এরপরে যে প্রশ্ন সেটা হইছে, অনেকজনে জিজ্ঞাসা করেন যে ভাই আসলে আমাদের ভিসাটা হইছে, তো ভিসাটা হওয়ার পরে আমাদের ফ্লাইট হইতেছে না, ফ্লাইট হইতে দেরি হইতেছে কেন? দেখেন ভাই, ভিসার পরে কিন্তু ডিরেক্টলি আপনাকে ফ্লাইট দেয় না। ভিসার পরে একটা স্টেপ থাকে, সেটা হচ্ছে আপনার ম্যান পাওয়ার। ভিসা যখন হবে ভিসার পর আপনার ম্যান পাওয়ার হবে। এখন জিজ্ঞাসা থাকতে পারে যে ম্যান পাওয়ার কত দিনে হয়? ভাই এখানে ম্যান পাওয়ার হয় সর্বোচ্চ ৭ দিনের ভিতরে ম্যান পাওয়ার হয়, তবে একটু সময় লাগতে পারে স্বাভাবিকভাবে। তবে ইদানিং যদি আপনার ৩ মাস, ২ মাস বা ১.৫ মাস চলে যায় সেক্ষেত্রে টাইমটা একটু বেশি লাগে। সাধারণভাবে এত সময় লাগার কথা না আপনার ম্যান পাওয়ার হওয়ার জন্য। তো ম্যান পাওয়ার হওয়ার পর আপনার ফ্লাইটটা মূলত এজেন্সি বা নিয়োগ কর্মকর্তা সম্মিলিতভাবে যখন মন চায় তখনই কিন্তু দিতে পারবে, একটা সময় সুযোগ বুঝা। এটা হচ্ছে মূলত কথা। এখন যেহেতু আপনার ফ্লাইট হইতেছে না, ভিসার পর লং টাইম চলে গেছে, সেহেতু আপনি এজেন্সির সাথে ভালোভাবে কথা বলবেন, ইভেন যদি নিয়োগ কর্মকর্তার সাথে যোগাযোগ করতে পারেন সেক্ষেত্রে করবেন। এটাই হচ্ছে মূলত কথা।
এরপরে সর্বশেষ যে প্রশ্নটা, অনেকে জিজ্ঞাসা করেন যে ভাই বর্তমানে সার্বিয়া কি ভিসা খোলা আছে কিনা। দেখেন ভাই, সার্বিয়া বর্তমানে কিন্তু ভিসা বের হইতেছে। আপনারা হয়তোবা অনেক জায়গায় শুনে থাকবেন যে ভিসা হইতেছে না, ইভেন ভিসা বন্ধ, এরকমভাবে যদি শুনে থাকেন অবশ্যই ফেক নিউজ শুনছেন। এতদিন পর্যন্ত বা আজ পর্যন্ত আপনার ভিসা চালু আছে সার্বিয়ার ভিসা। ইভেন সার্বিয়া বাদ দিয়েও যে যেসব দেশে আসতে পারবেন এই দেশগুলো নিয়ে আমি ভিডিও অলরেডি করেছি। আপনারা চাইলে নর্থ মেসিডোনিয়া আসতে পারেন, মালদোভা আসতে পারেন, মন্টিনিগ্রো আসতে পারেন এবং বসনিয়া আসতে পারেন। এই দুই দেশগুলোতে আপনারা সার্বিয়ার পাশাপাশি আসতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পারছেন। এর বাইরে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।